নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mukherjee's Garden-এ আপনাদের সকলকে নতুন একটি গোলাপ গাছের ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, হেডিং দেখে বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়বস্তু। গোলাপ গাছ প্রায় সকলের বাড়ির বাগানে আছেই কম বেশি। এই গোলাপ গাছগুলিকে সুন্দর তৈরি করে নেয়ার একটা সুবর্ণ সময় কিন্তু ফেব্রুয়ারি মাস। যে বন্ধুরা গোলাপের চারা কিনে এনেছেন, কিভাবে খাদ্যসহ যত্ন নেবেন এবং যে বন্ধুদের বড় 3-4 বছরের বা তারও বেশি গাছ আছে, সেই গোলাপ গাছগুলির কেমন যত্ন বা পরিচর্যা করলে অসংখ্য ফুল পাওয়ার সাথে সাথে গাছের ডালগুলি মোটা হবে, ফুল বড় হবে, ছাড়বে অসংখ্য নতুন ব্রাঞ্চ। আজ দুটি টিপস আমি আপনাদের শেয়ার করব। আপনাদের গোলাপ গাছের গ্রোথ যদি না থাকে, ছোট বা বড় হোক, সেই সমস্যার সমাধান করতে পারবেন এবং গাছে দীর্ঘদিন ধরে ফুল ভালো পাচ্ছেন না, এই বিষয়ে গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। দুটি টিপসেই কার্যকরী হবে, আপনাদের গাছগুলোর যথেষ্ট পরিমাণে গ্রোথ হবে, প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ফুল পাবেন। গোলাপ গাছ ধরে ধরে পরিচর্যা করতে হয়, সেই গাছটার বয়স সেই অনুযায়ী টব নির্বাচন বা যদি জমিতে বসানো থাকে সেইগুলোর কাটাই ছাঁটাই খাদ্যসহ পরিচর্যাগুলো করতে হয়। যে গাছগুলি আমাদের 3-4 বছরের বা তারও বেশি হয়েছে, সেই গাছে কিন্তু আশানুরূপ আমরা ফুল পাচ্ছি না, কম পাচ্ছি। তার একটা বড় কারণ হলো পুরানো ডালে ফুল পাওয়া যায় না। আশানুরূপ কিন্তু আমরা ফুল কোনোদিনই পাবো না যতই আমরা খাদ্য দিয়ে থাকি। সেই সমস্ত পুরানো গাছগুলি আমার মতো এভাবে কেটে ফেলুন, শক্ত ছাঁটাই করুন। মাটিতে গাছটি থাকলে বা টবে থাকলে 2 থেকে 2.5 ফুট 3 ফুট মোটা ডালগুলি রেখে কেটে দিন। সমস্ত পুরনো শাখা পাতা গাছে একটাও রাখবেন না। দেখুন, এইভাবে যদি কেটে দিই আমরা, একটা ডালেই কিন্তু শত শত কিন্তু নতুন ব্রাঞ্চ বার হবে। গোটা গাছ দেখুন ব্রাঞ্চে নতুন ভরে গেছে, শত শত ব্রাঞ্চ। এর থেকে কিন্তু আমরা ফুল পাবো গাছ ভরে। আর এই সময় কিন্তু গোলাপের একদম ঠিকঠাক বৃদ্ধির সময়, পরিবেশ কিন্তু গোলাপের পক্ষে। এই ডাল ছাঁটাইয়ের পর মাত্র 10 দিনে গাছ থেকে শত শত কিন্তু নতুন ব্রাঞ্চ বার হবে।
1-2 বছরের গাছ হলে মিডিয়াম ছাঁটাই করুন, প্রতিটি ডাল 6 থেকে 8 ইঞ্চি, তাহলে নতুন ব্রাঞ্চ কিন্তু বার হবে। আর যে বন্ধুরা নতুন চারা এখন সংগ্রহ করছেন বা 2 মাস হলো করেছেন, উর্বর মাটিতে গাছটিকে কিন্তু বসাতে হবে। প্রথমে 6 ইঞ্চি মাটির টব বা প্যাকেটে। এই গাছগুলি ছাঁটাই কিন্তু করবেন না, শুধু শুকনো ফুলগুলি কেটে দিন। এইবার কি খাদ্য দেবেন? ছোট চারা, নতুন গোলাপ গাছগুলির বৃদ্ধি ও ফুল দুটি দরকার, তার জন্য মাসে একটি মিক্স তরল সার দিন। জৈবর ওপরে কিছু নাই, টবের গোলাপ গাছে জৈব ব্যবহারে গাছগুলি ও মাটি রোগমুক্ত থাকে। অনেক দিন পর্যন্ত গাছগুলি ভালো রাখাও ও ফুল পাওয়া যায়। খাদ্য দুটি, ঘরের খাবার আর বাইরের খাবার, বাড়ির রান্না করা খাবার আর হোটেলের খাবার। এই খাদ্য কোনটা ভালো তা আমরা সবাই জানি, কিন্তু বাড়ির খাদ্য দিন, নার্সারির খাদ্য দেওয়ার দরকার নাই। যেটা আপনাদের ভালো লাগবে সেটা দিন। আমি দুটিই বলবো। বাড়ির খাদ্য সবজির উচ্ছিষ্ট, ভাতের মাড়, পচা ভাত, খোল, এর পরিবর্তে বাদাম, মাছের উচ্ছিষ্ট, এগুলি পচিয়ে তরল আকারে ছোট গাছে সপ্তাহে একদিন দিন, আর বড় গাছগুলি সপ্তাহে দুদিন দিন। পরিবর্তে খোল পচা জলের সাথে এনপিকে 20-20-20 বা 10-26-26 বা 15-15-15 এটি মিশিয়ে আপনারা দিতে পারেন একইভাবে। আর যে গাছগুলি ডাল ছাঁটাই করবেন তার আগে বা পরে একটি মিক্সার কিন্তু আপনাদের ঘরে প্রতিটি গাছে কিন্তু দিতে হবে। কম্পোস্ট 200 গ্রাম, নিম খোল 100 গ্রাম, হাড়ের গুঁড়ো 100 গ্রাম, 5 গ্রাম ডিএপি, 10 গ্রাম পটাশ আর 10 গ্রাম মাইক্রো নিউট্রিয়েন্ট, এগুলি একসঙ্গে মিশিয়ে প্রতিটি গাছে এটি দু ভাগ করে নিন, 15 দিন পর পর দিন গাছে। বন্ধুরা, এটাই ফেব্রুয়ারি মাসে গোলাপের সঠিক পরিচর্যা। এই পরিচর্যাটি আপনারা করলে আপনারা মনের মতন সুন্দর গোলাপ গাছগুলি তৈরি করতে পারবেন এবং যা চাইছেন তা পাবেন। গাছ ভরে ফুল সারা বছর। আর এটাই হচ্ছে গোলাপ গাছের সঠিক সময়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, সঙ্গে থাকুন, বেশি বেশি শেয়ার করুন। আর যে বন্ধুরা আজ মুখার্জি গার্ডেনে প্রথম এসেছেন, অনুরোধ করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।